আমাদের মক হয়ে জামিন আবেদন করেছি আইনও এই মামলা ধোপে টিকে না আইনও তো আমরা আদালতের উপর বিশ্বাস করি ভরসা করি আদালত সমস্ত চাপের উত্ত থেকে নাই বিচার দেবেন সিদ্ধান্ত দেবেন এই মামলা তো আপনার ধোপে টিকে না এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন কে কে শ্লীল কে অশ্লীল এটা তো পুলিশ বিচার করবে না এটার জন্য করা হয়নি সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য কেউ সমাজে মুখ না করে এই এইটা হচ্ছে মামলার মূল নির্যাস এই কি বলে নাম কি ক্লায়েন্টের মাধুরীকে টার্গেট করা হয়েছে মাধুরী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল মাধুরীর বিরুদ্ধে আরো দুটো মামলা আছে মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল আপনি দয়া করে থানা খারাপ ব্যবহার করেনি যেটা আমি সব মিথ্যা কথা বলবো না এক তারা শুধু হাত হাতজুর করে বলছিল আপনারা আমাকে বিরম্বনা থেকে বাঁচান সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে একজন মাধুরীকে জেলে পাঠিয়ে আরও মাধুরী মুখ খুলবে আর অশ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে এগুলো তো মূল বিষয় না মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা আমরা অশ্লীলতার পক্ষে নয় পক্ষে নই আমি ব্যক্তিগতের পক্ষে নই আমি ব্যক্তিগত পুরুষগর আক্রমণ ব্যক্তি উৎসার পক্ষে নই এগুলোকে আমরা সমর্থন করি না কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা স্টিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায় যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশাকার বাড়িতে ধরতে পারে না এফআইআর হওয়ার চার দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল সে এতে মানুষ দেখছেন আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না কোনো ধারা এই আটকও ব্যয়নি আটকও বেআইনি গ্রেপ্তারও বেআইনি কারণ মাধুরীকে তার বিরুদ্ধে অভিযোগ মূল অভিযোগ সেটা গ্রাউন্ড অফ অ্যারেস্ট রিজন অফ অ্যারেস্টে জানানো হয়নি তা আমরা আদালতে ভরসা রাখছি আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন সরকার প্রশাসন সব বাইরের চাপ সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত আদালতদের প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি মাধুরী মাধুরী মুক্তি পাবে কোনো মামলায় ধোপে টিকবে না আর আমি যেটা বলতে চাই এইভাবে মুখ বন্ধ করা যায় না